গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আমি সৌমি, আমার সাথে আছে আজকে আরও একটি নতুন ব্লগ। তো অনেক সকাল এখন ঘুম থেকে উঠতে হচ্ছে, প্রায় 5টার মতো উঠি। তো আজকে যেহেতু বর আছে, আজকে বর আগে উঠেছে, আমি বললাম তুমি ওঠো আগে, যে আমি পরে উঠবো। আমি 6টা দিক করে উঠেছি। তো আগে উঠে চোখে মুখে জল নিয়ে নিলাম। তো আমি উঠে চোখে মুখে জল নিই না, তো মা কদিন থাকছিল, তো মা উঠে রোজ বকছিল, বলছিল আগে উঠে চোখে মুখে জল নিবি, তারপরে সবারই মুখ দেখবি, মানে যে কারোরই দেখি আগে উঠে চোখে মুখে জল নিতে। তো সেটাই কদিন অভ্যাস হয়ে গেছে আর কি। আর আজকে না রান্নাবান্না নেই, নেই বলতে দুপুরে নিমন্ত্রণ আছে, আমাদের একদম পিছনে বাড়ি হরিনাম হচ্ছে, তার দুপুরে নিমন্ত্রণ আছে। তো রাতের রান্নাটা আছে, তো কিছুটা করে রাখবো, সেই জন্য একটু পরে আঁচটা দেবো। আগে বরের সমস্ত জামা কাপড়গুলো কেচে নেবো, কারণ ও কাল খুব ভোরেই বেরিয়ে যাবে, তো আজকের মধ্যে জামা প্যান্টগুলো শুকনো করতে হবে। আর সকাল থেকে মেঘ মেঘ দেখছি, বৃষ্টি হতে পারে, তো সেই জন্য আগে ভাবলাম জামা কাপড়গুলো ভিজিয়ে দিই, দিয়ে ঘরদোর মুছে তারপরে জামা কাপড়গুলো কেচে ফেলবো আগে। তো পরপর যা মেঘটা কালো হয়ে আসছে, মনে হচ্ছে এক্ষুনি বৃষ্টিটা নামবে। গিজারে একটু গরম জলও করতে দিলাম, কারণ ওর জামা কাপড়গুলো প্রচুর নোংরা হয়ে আছে। ওই একই জামা কাপড় পরে থেকেছে, আমি 3 সেট দিয়েছি, তো তাও সেই একই জামা প্যান্ট পরে থেকেছে, তো সেই জন্য প্রচুর নোংরা, একটু গরম জল দিয়ে কাচতে হবে। বলতে বলতেই সকালবেলা এত অন্ধকার হয়ে এসেছে, মানে বিকালবেলা সন্ধ্যের দিকে যে ঝড়টা দেয় পুরো অন্ধকার হয়ে, সেই রকম সকালবেলা প্রচুর অন্ধকার হয়ে গেছিলো। তো তার সাথে বজ্রাঘাতও পড়ছিল, মেঘ ডাকছিল, সেই জন্য ভিডিও করিনি। তো দেখো বৃষ্টি, ভালো রকম বৃষ্টি হয়ে গেল সকালবেলায়। তো প্রচুর গরম ছিল, দেখো কীরকম ঘেমে নিয়ে একাকার হয়ে গেছি। এতক্ষণ অন্ধকার হয়েছিল, কারেন্ট ছিল না, ঘরের মধ্যে সব কিছু বন্ধ করে বসেছিলাম, তো তার জন্য ঘেমেও গেছি। তো তারপরে এখন চাটা খাচ্ছি, মানে বৃষ্টিটা বন্ধ হয়ে গেছে, একদম খুব তেড়ে বৃষ্টি হয়ে একদম মানে এখন শান্ত হয়ে গেছে, আবহাওয়া ঠান্ডা হয়ে গেছে। তো এখন চাটা খেতে বসলাম। আজকে ভাবলাম মুড়ি খাবারটা শর্টে সেরে নেবো, চারটি বড়া ভেজে ফেলবো। এর থেকে শর্টে মুড়ি খাওয়ার আর কিছু হয় না আমার কাছে মনে হয়। তো বড় বলে বেসনে যখন করছো একটু চপ করো না। তো অনেকদিন মানে টেনশানে আর ভালো মন্দ কিছু খাওয়া হয়নি, তো করেই দিলাম, মানে খালিই ছিলাম। আর ডাঁটা বলেছে তুমি রান্না করো আর নাই করো, তুমি আমাকে ডাঁটা রান্না করে দাও। তো শুধু বরের জন্যই ডাঁটা রান্না হচ্ছে, ও খাবে শুধুই ডাঁটা। আর চপের আলুটা দেখো কি সুন্দর করে মেখেছি।
চপ খাবো, চপ চপ চপ, ধানে সব সব।
ও বন্ধ কর এখন। আমাকে দেখিয়েছিস দূর থেকে দেখা। বন্ধ কর।
এখন সবার ফার্স্টে প্রথমে মায়ের খাবারটা নিয়ে আসবো। তো পাড়ায় যা কিছু হোক মা বলে নিয়ে আসতে হবে না, মানে এভাবে থালায় করে আমি নিয়ে আসি, মায়ের খারাপ লাগে এনে এনে দিই। তো মায়ের খেতে ইচ্ছা করে, বাট মা মুখে বলে একদম আনতে হবে না তোকে। তো আমি এনে দিই, কারণ হচ্ছে যে মানে সবাই খাবে, তো আমি এটুকু আনার জন্য নিয়ে আসবো না, তো আমি এনে দিই। আর আমি না আনলেও সবাই জানে তো মা এরকম অসুস্থ, তো সবাই মানে আমি না নিয়ে এলেও সবাই জোর করে আমার হাতে পাঠিয়ে দেবে।
তো সেই হিসাবে আমি আগে থেকে এনেই দিই। তো বলে যে তোমার মায়ের খাবারটা নিয়ে যাবে। তো আমি যে যাচ্ছি, তো মানে ওনাদের বাড়িতে যারা আছে সবাই বলবে যে তোমার মায়ের খাবারটা নিয়ে যাবে, নিয়ে যাবে বা নিয়ে গেছো কি না। তো সেই জন্য মায়ের খাবারটা আগে নিয়ে আসবো, তারপরে এসে আমরা সবাই একসাথে যাব খেতে।
তুই ওখানে বসে খেতে পারবি? আস্তে আস্তে যাবি, ওখানটা জল হয়েছে তো বিশাল, সেই এঁটেল কাদা। হ্যাঁ হ্যাঁ, ওই দিকে যাবে, এই দিকটা বিশাল খাদ। এইদিকে সাবধানে গেলেও হবে, আস্তে আস্তে।
নিয়ে যাবো বলছি মিলামিশার জন্যে, এবার দেবে কিনা।
হ্যাঁ না, ফোনটা নিয়ে যা।
না, অরুচি প্রথমে ছিল, আমাদের ঘরে এসেও হচ্ছিল, এখন না 6, ওই হ্যাঁ এবার সাথে পড়বে।
এবার ক মাস হচ্ছে? 7 মাস। কি মাসে হবে?
হ্যাঁ,
এবারে বর্ষাকালে।
আষাঢ় মাসে কি করে হবে? শ্রাবণ ভাদ্র করে হবে।
শ্রাবণ মাস না,
এই এদিকে সাত হয়,
সাত হচ্ছে বৈশাখে সাত,
আষাঢ় আষাঢ়ের শেষ না শ্রাবণের
বসে
বৈশাখের 3,
প্রথম?
বৈশাখে 7 মাস।
এই শ্রাবণ মাসে হয়।
7 মাস, বৈশাখ,
হ্যাঁ
শ্রাবণের হয় আষাঢ়ের শেষ না শ্রাবণের প্রথম?
জ্যৈষ্ঠ, আষাঢ়।
তোর কখন তারপর এই দাঁড়ায়নি।
ও তোর তাহলে আষাঢ় মাসে শেষ করি।
শ্রাবণের প্রথম করে ডেট দিয়েছে, এবার তো এখন তো বলা তো যায় না এখন থেকে।
শ্রাবণের প্রথমে তো যা ডেট দেয় তার আগে হয়, আষাঢ়
হ্যাঁ হ্যাঁ।
সেই জন্য আষাঢ়ের শেষে হয়তো শ্রাবণের নয় প্রথম, আমি ওইটাই ওই জন্য ভেবে
মাসে শেষ করেই হবে।
তো আমার পাশে এই যে বোনটাকে দেখছো, এটা হচ্ছে আমার খুড়তুতো বোন। ও 6 মাসের প্রেগনেন্ট। তো ও তোজোকে পড়াতে আসতো বিয়ের আগে, তো মানে পড়াতে পড়াতে বিয়ে ঠিক হয়ে যায়, তারপরে আর পড়ায় না। আর তো ওকে খুব ভালোবাসতো তোজো, রিম্পা মাসি রিম্পা মাসি বলতে অজ্ঞান, আর তোজোকেও খুব ভালোবাসতো। তো সেই জন্য ওরা এখানে এসেছে আজকে, তো জোর করে নিয়ে এলাম। আমার শাশুড়িও রিম্পাকে খুব ভালোবাসতো, সেজন্য বলে যে অনেক দিন দেখি না, ওকে নিয়ে আসবি।
এখন করবে এবার। ওরে বাবা।
তোর এখনো পরীক্ষা বাকি তো?
হ্যাঁ, কাল পরশু।
আমাদেরও কালকে আর পরশু হলেই পরীক্ষা সারা, একসঙ্গে পরীক্ষা সারা।
হ্যাঁ, ওই স্কুলেই তো হচ্ছে।
তোর পড়ে পড়ে জল পড়ে পড়ে আসছে। হ্যাঁ, ওদের ঘর তোদের ঘর কোথায়?
কোথা আছে? কোথা বলো
তোমার এইখান থেকে মনে হয় কাছে, কিন্তু ঘুরে ঘুরে
এই
হ্যাঁ হ্যাঁ,
আসতে করতে তোমার
ওই বুড়ি ঠাকুর এসে রাস্তা এইটুকুনি রাস্তা।
রাস্তা দিয়ে ঘুরে ঘুরে কত আবার কাদের ঘর হচ্ছে ওখানটা আবার।
এই জমিটা দিয়ে কাছে।
হ্যাঁ দেখছি তো তাই।
আমি আবার জুতো পরে আসিনি তো, আবার জুতো পরে বাইরে দিয়ে কোনিলে আসবো জন্য।
নৌকো পালাও ধরেছে, খুব ভালো লাগছিল।
হ্যাঁ,
আমি বলছি তোরা জানা, বলছি তুমি যাবে রে না।
ওই মেয়েটা বোধহয় প্রতি বছরই আসে।
আসলে আলোচনাটা কি সুন্দর পাড়া ছেলে এসছে।
ও কি জানি,
না দেখো ছেলে এসেছিল
মেয়েই দেখি প্রতি বছর,
এই মেয়েই হয়েছে।
না গো কাকিমা, বছর একটা সুন্দর পাড়া ছেলে ছিল,
মেয়েই আসে প্রতি
আর বছর একটা ছেলে এসেছিল,
দু পাশে আবার ভাই, মনে হচ্ছে দুটো ভাই নাকি জানি যে গৌরনিতাইয়ের মতো, পাশের ছেলেগুলো কি সুন্দর দেখতে।
তার আগের বছর মেয়ে এসেছিল,
তাহলে
কি জানি আর
আর বছর আসেনি।
আর বছর ছেলে এসেছিল, এই মেয়েটা
বছর কোথাও ছিল।
আমাদের আরুষিকে নিয়ে এসেছিল,
এসেছিল।
ও
সে তো যে খেতে বসে দিয়ে তোরাও বোধহয় বসে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আরুষির সঙ্গে খেতে বসেছিল। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তুই ছিলি।
কে পালিয়ে যাচ্ছে?
সে তোর হাতে গরম পাশ দিয়ে দিয়েছিল, ও না করতে গেছে, ওর হাতে পাশ দিয়ে দিয়েছে।
হ্যাঁ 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 ঠিক বলল। হ্যাঁ তোর মনে আছে, বলছে মা আমি কিন্তু নুমুনি আগে ধাক্কা করে।
বড় কষ্ট হয়।
কেমন আছে রে তোর না? ওদের ঘরে এসি লাগানো আছে নাকি?
তো
ও
ওরা দুজনেই তো আছে,
এসেছিল।
ও ওদের
জামাইবাবু আর এই কাকা আছে।
না,
এই ময়নাটা ঘরে এটা নাকি?
না, ওই পুরোনো মাটিরটা এই সোজা।
আর এইখানটা এটা
আগে আমরা যেটাই থাকতাম ওই
ছোট সেটাতে তারপর ওই দোতলাটা
তোদের তো তখন আমি বিয়ের সময় এসেছিলাম, সব এক লাগোয়া ছিল।
সেটা ছিল, এরা
এ তো সব মাটি উঠে গেছে,
আর এই পাঁচিলটা যখন উঠেছে
এইদিকে উঠেছে এইদিকে উঠেছে।
আমি তো বিয়ের সময় এসেছি মনে হয়,
তখন আমি পড়াচ্ছি।
এখন
তারপর আর আসিনি।
না না।
বাজে বিকেল 5টা, ঘুমিয়ে নিয়েছি একটু, আর তোজোকে নিয়ে এখন একটু বাইরে যেতে হবে। চলো আজকের মতো ব্লগটা এখানেই শেষ করছি।